বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব সদ্য মুক্তি পাওয়া মুভি Kill. মুভিটা সম্পূর্ণ অ্যাকশন আর থ্রিলার দিয়ে ভরপুর। তো বেশি দেরি না করে এই সুন্দর মুভিটাকে শুরু করা যাক। মুভির শুরুতে আমরা অমৃত আর বীরেশকে দেখি, যারা দুজন খুব ভালো বন্ধু ছিল আর তারা দুজনেই এনএসজি কমান্ডো। তারা একটা মিশনে গিয়েছিল ফোন সুইচ অফ করে। তারা যখন ফিরে আসে আর ফোন অন করে, তখনই সে জানতে পারে তুলিকার বিয়ে ঠিক হয়ে গেছে আর কাল তুলিকার এঙ্গেজমেন্ট। অমৃত তুলিকাকে খুবই ভালোবাসে, এজন্য সে তার এঙ্গেজমেন্ট আটকানোর জন্য রাঁচি পৌঁছে যায়, যেখানে তুলিকার এঙ্গেজমেন্ট হবে। তুলিকার বাবা ছিল সেখানকার অনেক নামি দামি লোক, সে একটা ট্রান্সপোর্ট কোম্পানির মালিক। অমৃত তুলিকার এঙ্গেজমেন্ট হয়ে যাওয়ার পর সেখানে পৌঁছায়, কিন্তু তুলিকা অমৃতের সাথেই বিয়ে করবে। অমৃত এখানে তুলিকাকে পালিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, কিন্তু তুলিকা বলে সে আজ তার সাথে পালাতে পারবে না, কারণ এতে তার বাবার সম্মান চলে যাবে। তাই সে একটা প্ল্যান বলে, কাল তারা রাঁচি থেকে দিল্লির দিকে রওনা দেবে আর ওই ট্রেনেই অমৃতকেও যেতে বলে। এরপর রাতে তুলিকা আর তার ফ্যামিলি রাঁচি থেকে দিল্লির দিকে রওনা দেয় ট্রেনে করে। তুলিকা ওয়াশরুমের বাহানায় বাথরুমে যায়, যেখানে অমৃত তার জন্য অপেক্ষা করছিল। অমৃত তুলিকাকে বিয়ের জন্য প্রপোজও করে আর তুলিকাও হ্যাঁ করে দেয়, কারণ তারা দুজন দুজনকে খুবই ভালোবাসে আর 4 বছর থেকে রিলেশনে ছিল। তুলিকা যে এঙ্গেজমেন্ট রিংটা পরেছিল সেটা সে খুলে অমৃতের দেওয়া রিংটা পরে নেয়। এরপর সে তার কামরায় চলে যায়। এরপর মুভিতে এন্ট্রি হয় ফানি নামের একটি লোকের। তো পেট্রোল পাম্পে কাজ করা ফানি নামের এই সাধারণ ছেলেটি এতটা ভয়ানক হতে পারে সেটা কেউ কল্পনাও করতে পারে না। এখানে সে একটা পুলিশের সাথে কথা বলছিল, আর যখনই ট্রেন রাঁচি থেকে বেরোচ্ছিল তখনই ফানি ওই পুলিশের মাথায় আঘাত করে তাকে জানে মেরে ফেলে। আমরা জানতে পারি ফানির একটা গ্যাং আছে আর তারা সকলেই ডাকাত ছিল, যারা কিনা 4টি কামরা নিজেদের কন্ট্রোলে করে নিয়েছিল। পুরো ট্রেনে তারা জ্যামার্স লাগিয়ে দিয়েছিল, এজন্য কারো ফোনে নেটওয়ার্কও ছিল না। এরপর তারা ট্রেনের সমস্ত লোকের কাছ থেকে লুটপাট করা শুরু করে দিয়েছিল। তাদের এটাই কাজ ছিল। তারা যাদের কাছ থেকে যেটা পেত সেগুলো নিয়েই তারা চলে যেত। তাদের কাছে শুধু 30 মিনিট থাকতো, যেটা হাতে লাগতো সেটা লুটে নিয়ে বাকি যারা থাকতো তারা রেলওয়ে ক্রসিংয়ে দাঁড়িয়ে তাদের জন্য ওয়েট করত। লুটপাট করতে করতে ফানির নজর তুলিকার ওপর পড়ে। তুলিকাকে ফানির পছন্দ হয়ে গিয়েছিল। তখনই তুলিকার বাবা তাকে আটকায় আর সে তার পরিচয় দেয় যে তার নাম বলদেব সিং ঠাকুর। যদি তার কিছু হয়ে যায় তাহলে পুরো হরিয়ানার পুলিশ তাদেরকে খুঁজে বের করে মেরে ফেলবে।
ফানি এখানে জানতে পারে যে বলদেব সিং একটা ট্রান্সপোর্ট কোম্পানির মালিক। তখন সে বলে সে তারা বলদেব সিংয়ের পুরো ফ্যামিলিকে তুলে নিয়ে গিয়ে তাদের থেকে মুক্তিপণ চাইবে। ফানির যে পুরো গ্যাং আছে তারা সবাই ব্লাড রিলেটেড। তারা যে চার বগিগুলোকে টার্গেট করেছিল তার মধ্যে অমৃত ও বীরেশও ছিল। তারা ছিল এনএসজির কমান্ডো। তো অমৃত আর বীরেশ মিলে ডাকাতগুলোর সাথে ফাইট করা শুরু করে দেয়, মানে তাদেরকে খুব খারাপভাবে ধুয়ে ফেলে। যদিও তারা অনেক লোক ছিল, কিন্তু অমৃত আর বীরেশ তাদের সামলে নিয়েছিল। এদিকে ফানি যখন তুলিকার ফ্যামিলির সাথে অসভ্যতামি করছিল তখন সেখানে অমৃত আর বীরেশ পৌঁছে যায়। এখানে বীরেশ অনেকটা আহত হয়ে গিয়েছিল আর অমৃত একাই সবার সাথে ফাইট করতে থাকে। এই ফাইট দেখে ফানি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সে তার সাথে বীরেশকেও এখান থেকে নিয়ে যায়, যে কিনা খুবই আহত হয়ে গিয়েছিল। তখনই তুলিকা এখানে অমৃতকে বলে যে তার ছোট বোন আহানা অন্যদিকে বাথরুমে গিয়েছিল আর সে এখনো ফিরে আসেনি। তুলিকার মনে হচ্ছিল সে হয়তো ওই ডাকাতের কবজায় রয়েছে। ওইদিকে আহানা সত্যি সত্যি ওই ডাকাতগুলোর কবলে ছিল। সে এখনও সেফ ছিল, কারণ সে তার বাবার নাম তাদের বলেনি। এরপর জ্যামার্স অন করার পর ফানি তার বাবা বাণীকে ফোন করে বলে এখানে একটা ঝামেলা হয়ে গিয়েছে। এরপর ট্রেনটাকে সেখানেই আটকে দেওয়া হয় আর যতগুলো লোক রেলওয়ে ক্রসিংয়ে তাদের জন্য ওয়েট করছিল তারা সবাই এখন ট্রেনে উঠে পড়ে। গ্যাংয়ের লিডার ফানির বাবা মানে বাণী ছিল, যেখানে সে জানতে পারে যে রিসেন্ট ট্রেনে যে ফাইট হয়েছে সেখানে বাণীর ভাই মারা গিয়েছে আর তাকে বীরেশ মেরেছিল। এজন্য সবাই বীরেশকে খুব খারাপভাবে মারতে থাকে আর তাকে আধমরা করে ফেলে। তখনই ফানি বলে যে এ সমস্ত কিছু বলদেব সিং ঠাকুরের জন্যই হয়েছে, আর বলে তার ফ্যামিলি যদি ফানিদের হাতে লেগে যায় তাহলে তারা মালামাল হতে পারে। আর ফানি ওই কমান্ডোর ব্যাপারেও তার বাবাকে জানায়, যে কিনা তাদের লোকজনকে মেরে ফেলছিল। এদিকে তুলিকা আর তার বাবাকে অমৃত এক জায়গায় থাকতে বলেছিল, কারণ সে আহানা আর বীরেশকে উদ্ধার করতে যাবে। অমৃত A1-এর দিকে এগিয়ে যায়, যেখানে ডাকাত দলে অনেক লোক ছিল। অমৃত তাদেরকে নির্মমভাবে মারতে শুরু করে, তাদেরকে সে জানে মেরে ফেলছিল না। তখনই অমৃতের সামনা হয় সিদ্ধি নামের একটি লোকের সাথে, যে কিনা অনেকটা শক্তিশালী আর পালোয়ান টাইপের লোক ছিল। আর রিসেন্ট যে লোকটিকে মেরে ফেলা হয়েছিল তারই ছেলে ছিল সিদ্ধি। এরপর অমৃতা সিদ্ধির মধ্যে ফাইট শুরু হয়ে যায়। সিদ্ধি যেহেতু পালোয়ান টাইপের ছিল তাই সে অমৃতকে প্রায় হারিয়ে দিচ্ছিল, কিন্তু অমৃত তবুও সিদ্ধিকে হারিয়ে ফেলে আর তার বন্ধু বীরেশকে বাঁচিয়ে নেয়।
এদিকে অমৃত তো ফাইট করছিল, আর অন্যদিকে ফানি ট্রেনের ওপর দিয়ে এক বগি থেকে অন্য বগিতে চলে যায়, যেখানে তুলিকা আর তার বাবা ছিল। আর সে তার দলের একটি লোককে রিলিজ করে দেয়। এরপর সে তুলিকার পেছনে পড়ে যায়। তুলিকা ফানির থেকে পালাতে থাকে। তুলিকা একবার তার ওপরে আঘাতও করে, আর ফানি সেই রাগে তার ওপরে হামলা করে দেয়। ফানি তুলিকাকে চাকু মেরে তাকে জানে মেরে ফেলে। তখনই সেই মোমেন্টটা অমৃতের নজরে পড়ে যায়। অমৃত যখন তুলিকাকে এভাবে মরতে দেখে তখন সে পুরোপুরি স্তম্ভিত হয়ে যায়। যে মানুষটাকে অমৃত সব থেকে বেশি ভালোবাসত তাকেই অমৃত নিজের চোখের সামনে মরে যেতে দেখে। এরপর ফানি তুলিকাকে ট্রেন থেকে নিচে ফেলে দেয়। এই ঘটনা দেখে অমৃত একেবারে বাকরুদ্ধ হয়ে যায়। এজন্য ডাকাত দলের সবাই তাকে অনেক পেটাতে থাকে। তাকে তারা টানতে টানতে নিয়ে যায় ট্রেন থেকে ফেলে দেওয়ার জন্য। তখনই হঠাৎ আমরা দেখি অমৃত অনেক হিংস্র রূপ ধারণ করে আর সে ডাকাত দলের লোকগুলোকে মারা শুরু করে। এবার অমৃত তাদের একদম জানে মেরে ফেলছিল। এখন অমৃতের কাছে এই ব্যাপারটা পার্সোনাল হয়ে গিয়েছিল, এজন্য সে কোনো কিছু না ভেবে আগে এগিয়ে যাচ্ছিল আর তাদের সকলকে নির্মমভাবে মেরে ফেলছিল। এদিকে ডাকাত দল আগে এগিয়ে বলদেবের পুরো ফ্যামিলিকে তাদের কবজায় করে নেবে, এজন্য তারা সামনের বগির দিকে যেতে থাকে। কিন্তু যখনই তারা সামনের বগির দিকে যায় তো তারা সবাই পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ অমৃত তাদের দলের লোকগুলোকে এত বাজেভাবে মেরে ফেলেছিল, সেটা দেখে ডাকাত দলের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। এদিকে অমৃত পুরো প্ল্যান করে নিয়েছিল যে তাদেরকে সে কেমন করে মারবে। অমৃত সামনের বগিগুলোতে পুরো অন্ধকার করে দিয়েছিল। ডাকাত দল এগিয়ে তো যাচ্ছিল, কিন্তু তারা সামনে সাধারণ প্যাসেঞ্জারকে সামনে নিয়ে চলছিল। অমৃত এই অন্ধকারের ফায়দা নিয়েই ডাকাত দলের উপর আবারও হামলা করে দেয়, তাদেরকে মারা শুরু করে দেয়। আর আবারও অমৃতের সাথে সিদ্ধির ফাইট শুরু হয়। এবার অমৃত আর তার কিছু লোক মিলে সিদ্ধিকে নির্মমভাবে মেরে ফেলে। এবার ট্রেন থামিয়ে বাণী তার কিছু লোকজনকে ট্রেন থেকে নিচে নামিয়ে দেয়। তাদের মধ্যে সেখানে ফানিও ছিল, কিন্তু শেষ মুহূর্তে ফানি ট্রেনে উঠে পড়ে আর পেছন দিক দিয়ে আসে। ট্রেনে এখন পুলিশও চলে আসে, বীরেশও তাদের সাথে ছিল। পুলিশ এখন ফানির উপর হামলা শুরু করে দেয়, কিন্তু ফানি তাদের উপর ভারী পড়ে যায় আর সে সব পুলিশকে মেরে ফেলে। শেষে বীরেশ আহত অবস্থায় ফানির সাথে ফাইট করা শুরু করে, কিন্তু ফানি বীরেশকে নির্মমভাবে মেরে ফেলে আর সেই দৃশ্যটাও অমৃত দেখে ফেলে।
এদিকে অমৃতের রাগ তো ডাবল হয়ে যায়, কারণ তুলিকার পরে যদি সব থেকে বেশি হারানোর ভয় করত সে বীরেশ ছিল। এজন্য সে আরও বেশি হিংস্র হয়ে যায় আর সে সবাইকে নির্দয়ভাবে মারতে শুরু করে। এইবার তার হাতে চলে আসে বাণী। সে প্রথমে বাণীকে খুব খারাপভাবে মারতে থাকে। এরপর অমৃত তার মুখে মদের বোতল ভরে দেয় আর পরে তার লাইটার বের করে মুখে আগুন লাগিয়ে দেয়। এই সিনটা খুবই ভয়ানক ছিল। এটা দেখে ফানিও পুরো শকড হয়ে যায়। ফানি তখন অমৃতকে বলে যে এমন করে কে মারে, সে রক্ষক নয় রাক্ষস, কারণ সে সবাইকে যেমন করে মেরেছে এমন করে কোনো মানুষ কাউকে মারে না। এদিকে অমৃত রেগে লাল হয়ে যায় আর শেষে তার হাতে আসে ফানি। ফানির সাথেও তার প্রচণ্ড ফাইট হয় আর সে ফানিকে পুরোপুরি মেরে ফেলে, যেটা দেখার মতো সিন তো ছিলই না। এই পুরো লড়াইয়ে অমৃত তুলিকা আর বীরেশকে হারিয়ে ফেলেছিল, আর সাথে কিছু দু চারজন প্যাসেঞ্জারকেও, যাদের ফ্যামিলির লোক সেখানেই ছিল। বাকি অমৃত পুরো ডাকাত দলের সর্বনাশ করে দিয়েছিল আর সবাইকে মেরে ফেলেছিল। সবশেষে আর্মি চলে আসে আর সমস্ত সিচুয়েশন হ্যান্ডেল করে নেয়। এরপর অমৃত ট্রেন থেকে নেমে এক জায়গায় বসে ভাবতে থাকে কি থেকে কি হয়ে গেল, আর তখনই সে ফিল করে যে তার ভালোবাসার মানুষটা তার সাথেই আছে। এর সাথেই অসাধারণ অ্যাকশন মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই Kill মুভিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পার্সোনালি আমার তো মুভিটা দারুণ লেগেছে, আর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু বলতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট মুভি নিয়ে, সবাই ভালো থাকবেন।